আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ইনশাআল্লাহ আমি তোমাদের শেখাবো নয় দশমিক দুই এর ডিগ্রির মান কিভাবে সহজ উপায়ে মনে রাখা যায়। এর জন্য আমাদের কিছু রুল ফলো করতে হবে, আর আমি এর পরবর্তী পর্বে ইনশাআল্লাহ দেখাবো কিভাবে সহজে ক্যালকুলেটর ব্যবহার করে এই মানগুলো বের করা যায়, কিভাবে মুখস্থ করলে আমাদের সহজে মনে থাকবে, সেই উপায়গুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে সাইন থিটা কি আছে? সাইন থিটা, সাইন থিটা আমরা এই লাইনটি মুখস্থ করব যে সাইন থিটাকে আমরা এই লাইনটি আমরা কি করবো ইনশাআল্লাহ মুখস্থ করবো যে সাইন থিটা জিরো ডিগ্রি মান কত জিরো, থ্রি ডিগ্রি মান কত হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট টু, কেউ আবার ভর্তি বলিও না, এটি হলো কি ওয়ান বাই রুট টু, এবং ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই কি টু, এবং নব্বই ডিগ্রি মান হলো কত ওয়ান। আমরা মনে রাখবে, আমরা ইনশাআল্লাহ এই লাইনটি মুখস্থ করে নিই যে সাইন থ্রি ডিগ্রি মান জিরো জিরো, এরপর হাফ, তারপর ওয়ান বাই রুট টু, তারপর রুট থ্রি বাই টু, তারপর হলো কি ওয়ান। আচ্ছা, এখানে এই সাইনের মানগুলোকে উল্টে লিখলে আমরা কি পাবো? cos theta পাবো। তুমি একটা মুখস্থ করলে আরেকটি হয়ে যাবে। এখন তো এখন দেখো এই লাস্টে কি আছে ওয়ান, এটি আমরা প্রথম আনবো, আসে পাঁচ নম্বরে, আনবো কয় নম্বরে? এক নম্বরে ছিল চার, হবে এখানে কি দুই, এটা তিন, তিন থাকবে, এটি ছিল দুই নাম্বার, এদিকে কি হবে চার নাম্বার, এটি ছিল প্রথম, এটা কি হবে লাস্টে হবে। অর্থাৎ এটিকে উল্টে লিখলে কি পাবো আমরা? কোসের মান পাবো। আবার টেনের মান পাওয়ার জন্য আমাকে প্রথমে মাঝখানে পাঁচটা ডিগ্রি আছে, প্রথম দিকে পাঁচ, এই, এই তিন নাম্বার দিকে ওয়ান ধরবো, সামনে দিব ওয়ান বাই রুট থ্রি, এর বিপরীত দিব তার পাশে, অর্থাৎ বাম পাশে যা থাকবে ডান পাশে যা কি হবে বিপরীত হবে। ওয়ান বাই রুট থ্রি বিপরীত হলো রুট থ্রি। আবার তার পাশে কি জিরো রাখবো, জিরো বিপরীত কি অসংজ্ঞায়িত, আমরা জানি জিরো বিপরীত হলো অসংজ্ঞায়িত, হাফের মানে টু যাবো পরে টু, আর টু কি নিচে মান আছে মনে মনে কি হবে এটা উপরে কি হবে হাফ হবে। আচ্ছা, এখন এই সাইন থিটা জিরো এবং জিরো হলে কোসেক কি হবে? কোসেক হবে জিরো বিপরীত কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আচ্ছা, তিন ডিগ্রি আছে হাফ, হাফের বিপরীত কি হবে ওয়ান বাই হাফের বিপরীত, হাফের বিপরীত কি হবে টু হবে, এটি হবে রুট টু বা রুট টু, এটি কি হবে টু বাই রুট থ্রি। আর নব্বই ডিগ্রি ওয়ান, আমাদের ওয়ান এর বিপরীত কি পাওয়া যায় ওয়ানই পাওয়া যায়, তাই এটি কি হবে ওয়ান এর বিপরীত ওয়ানই হবে। আবার cos one এর বিপরীত কি ওয়ান, এটি হবে টু বাই রুট থ্রি, এটি হবে।